হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো আলু দিয়ে রুই মাছের ঝোল। তো দেখো, আমি মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো এই কটা আছে, এই কটাও ভেজে নেবো। এরপরে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি আলু দিয়ে দেবো। এই যে মাছগুলো ভেজেছি সে তেলগুলো কালা কালা হয়ে গেছে, তো এখানে আমি আর একটু তেল দিয়ে দেবো। তো সামান্য একটু জিরে দিয়ে দেবো। তো এরপরে আমি আলুগুলো দিয়ে দেবো। এরপরে দিয়ে দেবো একটু লবণ, দিয়ে দেবো একটু হলুদ। এরপরে ভালো করে কষিয়ে নিতে হবে।
এরপরে দেব সামান্য আদা। তো আদা দিয়ে এরপরে আমি দেব লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। আমার কষানো হয়ে গেছে। এরপর আমি জল দিয়ে দিয়ে দেবো। তো দেখো এখানে আমি কটা জিরে আর দুটো তেজপাতা ভেজে রেখেছি, ভেজে গুঁড়ি করে রেখেছি। এরপরে বেটে দেবো তরকারিতে। তো দেখো মাছগুলো আমি দিয়ে দেবো। আমার তরকারি প্রায় হয়ে এসছে। এরপরে আমি দিয়ে দেবো ধনে পাতা।
তো আমি ধনে পাতা দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেবো জিরে বাটা গুলো দিয়ে দেবো। জিরে বাটা তেজপাতা ভেজেছিলাম সেগুলো বেটে দিয়ে দিচ্ছি। তো দিয়ে এরপর আমি নামিয়ে নেব। তো এরপর আমি নামিয়ে নেব। দেখো কালারটা খুব সুন্দর এসছে, দেখো খুব সুন্দর এসছে কালারটা। তোমাদের যদি এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করো, শেয়ার করো, ভালো লাগলে লাইক করো। তো দেখা হচ্ছে পরের একটা রেসিপি নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।